সবাইকে ঈদ মুবারক। তোমরা সবাই কেমন আছো? তো প্রতিদিনের মতো রান্নায় চলে আসলাম। তো আজকে আমি রান্না করিনি, আমার মেয়ে রান্না করছে। তো ঈদের দিন আগের দিন রাতে বর একটা বার্গার নিয়ে আসলো, আর হচ্ছে একটা কেক নিয়ে আসলো। আইসা বলতেছে আমার নাকি বার্থডে আজকে, তো বলতেছে কেকটা কাটতে। তো কিসের বার্থডে আজকে? তো এমনিতেই আনছে, মজা করলো আর কি। তারপর কেকটা কেটে নিলাম। তো কেকটা খেতে খুব স্বাদ, দেখতেও সুন্দর কেকটা, একদম ছোট। টঙ্গী বাজার থেকেই মনে হয় নিয়ে আসছে, রেডিমেড বানায় বিক্রি করে ওনারা ওই জায়গা থেকে। তো মেয়ে যে পোলাও বসায় দিল, রোস্ট রান্না করবে। তো চিকেনগুলা ভেজে নিচ্ছে। তো আমার রান্না আর মেয়ের রান্না এক না, মেয়ে রান্না মেয়ের রান্নার মতো, ওর ইচ্ছে মতো রান্না করে। তো ওই যে পোলাওটা বসিয়ে দিচ্ছে চুলায়, পেঁয়াজ দেয় নাই, পেঁয়াজ আলাদা ভেজে দিবে। তো চিকেনগুলা ভাজা হয়ে গেছে, তো এখন নামিয়ে নিব। আমি ভিডিও করতেছি, মেয়ে ভাজতেছে, রান্না করতেছে। তো এই যে চালটা ভালো করে কষিয়ে নিল, আর চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এখন পোলাওর জন্য আলাদা পেঁয়াজ ভেজে নিচ্ছে, আলাদা দিবে, যখন খাবে আলগা নিয়ে নিবে আর কি। তো বেরেস্তাটা হয়ে গেছে। এখন মাংসের জন্য, মানে যে চিকেন রোস্ট করবে রোস্টের জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছে। এর মধ্যে দিয়ে দিল এলাচ, দারচিনি আর তেজপাতা, দিয়ে দিল রসুন বাটা। আগে দিচ্ছে আদা বাটা, তারপর দিচ্ছে রসুন বাটা, পেঁয়াজ বাটা, দুই চামচ দিছে পেঁয়াজ বাটা। তো পেঁয়াজের সাথে মশলাটা ভালো করে কষিয়ে নেবে। লবণ দিয়ে দিল। তো মশলাটা একটু ভালো করে কষিয়ে এখন দিয়ে দিবে হচ্ছে রোস্টের মশলা, গুলে নিছে আলাদাভাবে।
তো মশলাটা বেশি জল পড়ে গেছে, তো যাই হোক ওর মতোই ওই রান্না করতেছে। দিয়ে দিল অল্প একটু মরিচের গুঁড়া কালারের জন্য, এমনিতেই গোলমরিচের গুঁড়ার ই থাকে রোস্টের মশলার সাথে। এখন দিয়ে দিল সয়া ই সস, সয়া সস না সস, এই যে সস দিয়ে দিল। এখন সবগুলা মশলা একসাথে কষিয়ে নিল। চিকেনগুলো দিয়ে দিল। বাসায় কেউ নেই, আমি, আমার মেয়ে আর আমার বর, ছেলে বাড়িতে গেছে। তো পাশের রুমের এক আপাকে দুপুরে দিব খাবার, উনি একা আজকে বাসায় রান্না করেনি, তো আমি বলছি যে দুপুরে আমাদের ঘরে খায়েন। তারপর দুধ দিয়ে দিল, দুধও এক গ্লাস জলের মধ্যে গুলিয়ে নিছে। যাই হোক, রান্নাটা অসাধারণ হয়েছিল, সবাই খেয়ে খুব ভালো বলছে, মানে খুব টেস্টি হয়েছে। আমার থেকে ভালো রান্না করতে পারে। ওই বিরিয়ানি, পোলাও, তারপরে পাস্তা, নুডলস, কেক টেক এগুলো সব ভালো বানাতে পারে। রান্না করতে শুধু মাছটা পারে না, মাছ কখনো রান্না করেনি, দিলে পারবে কিন্তু করে না। ও এটা মাছ বেশি খায়ও না, করার উৎসাহ নাই। তো বলতেছি যে দেখতো রাইসটা হয়েছে কি না, তো পোলাওটা হয়েছে কি না সে মুখে কামড় দিয়ে দেখতেছে। তো আমি বলতেছি মুখ দিয়ে দেখতে হয় না, হাতে চাপ দিলেই বোঝা যায় হয়েছে কি না। তো এখন কাঁচামরিচ দিয়ে দিবে। মেহেদি পড়ছে একা একা। তো বলতেছে আমার মেহেদিটাও একটু দেখাও, দিছি, খুব ভালো মেহেদি পরতে পারে, আমি দিতে পারি না তেমন, ওই দিতে পারে সুন্দর করে। তো রোস্ট রান্নাটা হয়ে গেছে, দেখতেও খুব সুন্দর হয়েছে কালারটা, খেতেও ভালো হয়েছে। আর এই যে পোলাওটা আমি হাতে ই করে দেখিয়ে দিলাম যে এভাবে দেখতে হয় হয়েছে কি না। তো এদিক দিয়ে ওই পাশের রুমের আফার জন্য বেড়ে নিলাম খাবার, দিয়ে আসবো, বেরেস্তাটাও উপরে দিয়ে দিলাম। তো খাবারটা খুব ভালো হয়েছে দুপুরের। আর এদিক দিয়ে আমি একা একা মেহেদি পরছি, আমি মেহেদি পরতে পারি না, তারপরও পরলাম। মেহেদি পরতে পারলেই হলো, যেভাবেই পরা যায়, কালার আসলে সুন্দর লাগে।
তো পাশের রুমের আপাকেও মেহেদি দিয়ে দিচ্ছি। এই যে আপা বলতেছে আমাকে একটু ভিডিও করেন, দেখেন কেমন হয়েছে। তো আপা আপার মেহেদিটা ভালো হয়েছে, একটু দেওয়া আমি দিয়ে দিছি। আর এদিক দিয়ে আজকের রান্নাটা আমার আমার না আমার মেয়ের আজকের রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে তোমরা জানাবে। আর সবাই পাশে থাকবে, ফুল ভিডিও ওয়াচ করবে অ্যাড সহকারে, আমিও তোমাদের ভিডিও ফুল দেখিয়ে দিব। আর সবাই ভালো থেকো, নমস্কার।